এইটা হলো 2 চামচ কাঁচা লঙ্কা। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মাটন, রবিবারের মাটন। তো রবিবারের মাটন কেমন করে বানায় সেটাই দেখাবো। তো আমি পছন্দ করি, আমি আর আমার ছেলে পছন্দ করি মাংসের মধ্যে পেঁপে, আর আমার হাজব্যান্ড পেঁপেটা পছন্দ করে না, বলে মাংসের মধ্যে পেঁপে ভাল লাগে না। তো আলু দিয়ে দেবো, আর কিছুটা মাংস ঝাল দেওয়া হবে, কিছুটা বিনা ঝালে হবে। মাংস খাবো বিনা ঝালে কীরকম লাগে না, তো আমার হাজব্যান্ড একদম ঝাল খায় না, তো ওই জন্যে আলাদা করবো। তো চলুন কেমন করে করি সেটাই দেখবো। একসাথেই বসাবো, দিয়ে কিছুটা দিয়ে দেবো কুকারে আর কিছুটা কড়াই হবে। বন্ধুরা এইখানে আছে মাটন, সাইজগুলো ঠিক এইরকম, একদম চর্বি লেস মাংস, চর্বি খুব একটা নেই বললেই চলে। এই যে একটা তো চর্বি নেই, চর্বিগুলো আমি একদম ওইখান থেকেই বাদ দিয়ে এনেছি। আর আছে পেঁয়াজ কুচি, এখানে কেটে নিয়েছি আলু আর পেঁপে। তো চলুন আলুগুলো আমি এমনি দেব, পেঁপেগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। আজকে একটু অন্যরকম করে করব, এইখানে কিছু মাখাবো না, সব কড়াইয়ের মধ্যেই করে একবারে করব। তেলটা আমার গরম হয়ে এসছে, এরপরে পেঁপেগুলো দিয়ে দেবো। তবে আমার মাংসতে পেঁপেটাই বেশি ভালো লাগে, খুব একটা বেশি পেঁপেগুলো ভাজবো না, অল্প ভাজলেই কিন্তু হয়ে যাবে। দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। সামান্য একটু ভাজবো মিনিট পাঁচেক। তো দেখুন আমার 5 মিনিটের মতন হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। সেম তেলেই পুরো রান্নাটা করব। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এইখানে আছে বড় সাইজের একটা পেঁয়াজ, এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো মশলা। এখানে দেবো জিরে, আদা আর ধনে আর শুকনো লঙ্কা একসাথে আমি পিষে নিয়েছিলাম, 3 চামচের মতন দিলাম। এখানে দিয়ে দিলাম পুরো 1 চামচ রসুন বাটা আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ কুচিও আমি দিয়েছি আর বাটা দিলাম 3 চামচের মতন। তবে চামচটা বড্ড ছোট, সেই জন্য আপনাদের দেখিয়ে দিলাম ছোটো চামচে 3 চামচ। এটা ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। নুনটা আমি এখন দেবো না, নুনটা পরে দেবো, কেন নুন দিলে না জল ছাড়তে শুরু করে। এরপরে আমি মাটন আর আলুগুলো দিয়ে দিলাম আর পেঁপেগুলোও দিয়ে দেবো। পেঁপেগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আজকে অর্ধেকটা মাংস আপনাকে আগেই বললাম একটু ঝাল করে বানাবো, আর অর্ধেকটা বানাবো বিনা ঝালের।
এরপরে দিয়ে দিলাম সামান্য একটু প্লেন জল। আজকে তো মশলা বাটিতে মাখাইনি, সেই জন্যে বাটি ধোয়া জল আজকে নেই, আজকে আছে প্লেন জল একটুই দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষিয়ে নিতে হবে। মাটন যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে টেস্ট লাগবে। এটা একটু হোমমেড আমার গরম মশলা আছে, লং, এলাইচি আর দারচিনি, সাথে দিয়ে দিলাম 2-3টে তেজপাতা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এটা দেখছেন খুব কম তেল দিয়ে আমি এটা বানাচ্ছি, খেতে কিন্তু খারাপ হবে না, দারুণ হবে।
এটা কষানো হচ্ছে। আর এইখানে বাটা আছে কাঁচা লঙ্কা, এটা এখানে দেওয়া যাবে না, এটা অর্ধেকটাতে হবে। একদম ঝাল, খুব ঝাল। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড একদম ঝাল খায় না, মানে একটা লঙ্কা দিলেও বিপদ হয়ে যায়, তো সেই জন্যে। আর আমি পছন্দ করি ঝাল, আর আমার ছেলেও পছন্দ করে ঝাল, তো সেই জন্যে অর্ধেকটা হবে ঝালওয়ালা আর অর্ধেকটা হবে বিনা ঝাল। তো অর্ধেকটা দিয়ে দেবো এখন কুকারে পেঁপে আর মাংস। এটা এখন কষানো হচ্ছে, তো এখনও নুন দিইনি, নুন দিলে সময় লাগে কষাতে, সেই জন্য নুনটা পরে দেবো। নুনেরও একটা জল বেরোয়, আর এদিকে মাটনেরও একটু জল দে, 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 আমার হাতে, আমার হাতে। এটা স্ক্রুটা ঢিলা হয়ে গেছিলো, ঋষিকে বললাম একটু টাইট করে দিতে, এটা দিয়ে দিলাম একটু কভার।
প্রায় 15 মিনিট পর আমি ফিরে এলাম, আর এসে দেখলাম জলটা বেশ খানিকটা শুকিয়ে গেছে, অল্প অল্প জল আছে, এই জলটাও শুকিয়ে যাবে। এরপরে আমি নুন দিয়ে দেবো, কেন মাংসতে যা জল বেরাবার বেরিয়ে গেছে আর মাংসটাও কষে এসছে। এরপরে দেখুন কি সুন্দর লাগছে, খুব কম তেল দিয়ে বসেছি, তবু দেখবেন মাটনে যতই কম তেল দিয়ে বসান তবু অল্প স্বল্প তেল বেরিয়েই যায়। এরপরে দিয়ে দেবো একটু গরম মশলা, সরি গোলমরিচ, অল্প দিলাম একটু গোলমরিচ, আর দিয়ে দিলাম নুন। গোলমরিচের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্যে অল্প একটু গোলমরিচ দিলাম। আর এরপরে মাংসটা আমি কিছুটা আলাদা করে নেব, এইখানে করে নেব ঝালওয়ালা মাংসটা করব। তো যেহেতু অনেকক্ষণ ধরে এটা কষানো হচ্ছে, তো সেই জন্য এইখানে আমি দেব একটা সিটি। মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, তো ভরে ভরে আমি এখানে 2 চামচ দিলাম কাঁচা লঙ্কা, ব্যাস আর দেবো না। কাঁচা লঙ্কা ঝালটা ভীষণ ভালো লাগে। এরপরে দিয়ে দেবো গরম জল, এটা কুসুম গরম জল।
এরপরে দিয়ে দেবো এখানে একখানা সিটি, একটা সিটি দিলেই হয়ে যাবে। আর এখানে যে বাদবাকি জলটা আছে সেখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তবে এই মাংসটা দেবো না, এই মাংসটা কড়াইয়ে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিলাম। এটা কড়াইয়ের মধ্যেই হয়ে যাবে। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এটা হলো বিনা ঝালওয়ালা মাংস। দেখছেন কত কম তেল দিয়ে বসাতেও তেলের কিছু কম হয়নি কিন্তু। আর এটা ঝালওয়ালা মাংস, দেখুন দুটোই একই মশলা আছে, খালি ঝালটা এটাতে আছে বেশি, 2 চামচ 3 চামচে 2.5 চামচের মতন কাঁচা লঙ্কা আছে। আর এই ঝোলটা যা খেতে ভাল লাগবে না, দারুণ। মাংসতে যদি একটু ঝাল না দেওয়া হয় তাহলে কেমন হবে বলুন তো? তো সেই জন্যে আজকে একটু ঝাল টাল দিয়ে বসালাম যাতে খেতে ভালো লাগে। আর এটা আমার হাজব্যান্ডের জন্যে। আপনারা কোনটা খান অবশ্যই জানাবেন, ঝালওয়ালা কি বিনা ঝালওয়ালা।
দেখছেন বন্ধুরা, নিজের খাবার দরকার হলে এরকমভাবে করে নিতে হবে, কেন কি রোজ রোজ না বিনা ঝালওয়ালা খাওয়া যায় না। আমার হাজব্যান্ড একদম জিরো ঝালে, একটা লঙ্কা দিলে তিড়িং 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 লাফাতে থাকে। তো আমি সেই জন্যে আজকে ভেবেছি ঝাল দিয়ে খাবো। রোজ মাংস খাই না, মনে হয় যেন বেস্বাদ বেস্বাদ লাগে। তো আজকে একদম ঝাল দিয়ে করেছি, আলাদা একটা বিনা ঝাল একটা ঝাল, মাংসটা কোনো আলাদা নেই। তো আপনারা ভাববেন যে এইরকম মাংস, আমি এই নুন হলুদ আদা বাটা জিরে বাটা ধনে বাটা গরম মশলা এগুলো দিয়েই বসাই। খুব তড়ক ফড়ক মশলা থাকে না, সবাই যেন বানাতে পারে সেই রকমই থাকে। প্রসেসগুলো কখনো আলাদা হয়, আবার কখনো আপনাদের সাথে মিলেও যায়। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। কোন রান্নাটা, দুটো রান্না একই, তো আপনারা কোনটা খান, ঝালটা কি বিনা ঝাল কি মিডিয়াম ঝাল? আমাদের ঘরে মিডিয়াম ঝাল বলে কেউ নাই, আমি খাই খুব ঝাল, আর আমার ঋষিও খায় খুব ঝাল, বনি আবার মিডিয়ামটা খায়, মানে খুব বেশিও না কমও না, এরকম আর কি। আর আমার হাজব্যান্ড একদম জিরো, কিছু না। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। Thank you, bye bye.